সরকারের সাথে জামাত ইসলামীর সম্পর্ক নিয়ে আবারও প্রশ্ন উঠছে এবং কেউ কেউ কৃত্রিমভাবে সরকার জামাত একটা সমঝোতার গন্ধ বাজারে সেল করার চেষ্টা করছে। তার অংশ হিসেবে বাংলাদেশের বহুল প্রচলিত, আমি বলবো প্রো আওয়ামী লীগ পত্রিকা ইত্তেফাক, তারা একটা ভিডিও রিপোর্ট করেছে। রিপোর্টের শিরোনাম, সরকারের সঙ্গে সংঘাতে যাবে না জামাত ইসলামী। এবং সেখানে তারা যেটা বোঝানোর চেষ্টা করছে যে জামাত বিএনপি এবং সরকারের সাথে বা আওয়ামী লীগের সাথে এক ধরনের ব্যালেন্স সম্পর্ক রাখবে এবং এমন কোনো আন্দোলন বা এমন কোনো কাজ করবে না যাতে সংঘাতে যায় এবং জামাতের উপর আবার দমন পীড়ন নেমে আসে। মানে এই রিপোর্টের ভাব কথা সরাসরি না বললেও ইনিয়ে বিনিয়ে, মানে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে, একটা সমঝোতার ভিত্তিতে চলতে চায় জামাত, যাতে জামাতের উপর আর দমন পীড়ন না আসে, একটু নিরিবিলি থাকতে চায়। এখন এই কথা ইত্তেফাক সহ আরও বিভিন্ন পত্রিকা অনেক আগে থেকেই প্রচার করে আসছে। যেমন নো ডিস্টার্ব নীতির কথা অনেকে বলে আসছে, অথচ আমরা দেখেছি সেটা ভুল প্রমাণিত হয়েছে। কিসের নো ডিস্টার্ব? জামাতকে ডিস্টার্ব করেছে, 7 জানুয়ারির পরেও ডিস্টার্ব করেছে। এর মানে সরকার জামাত সমঝোতা, আন্ডারস্ট্যান্ডিং, নো ডিস্টার্ব নীতি, মানে জামাতও বেশি জোরালো আন্দোলন করবে না, সরকারও জামাতকে তেমন ডিস্টার্ব করবে না, মানে এই ধরনের কথাবার্তা যেগুলো বাজারে বেশ প্রায় এক বছর যাবৎ প্রচার করা হচ্ছে, এগুলো সব অলরেডি ভুল প্রমাণিত হয়েছে। অতএব ইনিয়ে বিনিয়ে কেউ যদি বলার চেষ্টা করছে যে নির্বাচনের পর জামাত সরকারের সাথে এক ধরনের সমঝোতার সম্পর্কে বিশ্বাস করে, তারা জোরালো কোনো মাঠের কর্মসূচিতে যাবে না, তারা সাংগঠনিক কাজকর্ম সুন্দরভাবে চালিয়ে যেতে যাতে পারে এজন্য একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে বিশ্বাসী, এবং সেটাই এখন করছে। এটাই হচ্ছে ভাবকথা ইত্তেফাকের রিপোর্টের। তা আমি এর প্রতিবাদ জানাই। এর বিপরীতে সঠিক কি? এর বিপরীতে সত্য কথা হচ্ছে জামাত ইসলামী আগের মতোই গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোটাধিকার প্রতিষ্ঠান আন্দোলনে সোচ্চার। এই সরকারের সাথে সামান্যতম আন্ডারস্ট্যান্ডিং বা সমঝোতায় তারা যায়নি বা যাওয়ার প্রশ্নই ওঠে না। বরং বিএনপি যেরকম চলছে করছে, জামাত ইসলামী সেরকম চলছে করছে। যেমন এই মুহূর্তে সরকারের সাথে সংঘাত হয় এমন কোনো কর্মসূচি কি বিএনপি দিচ্ছে? না, দিচ্ছে না। তারা কি করছে? বিএনপি তাদের নেতাদের মুক্তির বিষয়টা প্রায়োরিটি দিচ্ছে, এই জন্য একটু চুপচাপ আছে। তো জামাত ইসলামী সেম, তাদের আমির থেকে শুরু করে আর অনেক নেতারা কারাগারে আছে। এর মানে বিএনপির গতি আর জামাতের গতি এক। সরকারের সাথে বিএনপি সম্পর্কের ধরন আর জামাতের সম্পর্কের ধরন এখন এক। জামাতকে আলাদাভাবে একটু সফট এটা দেখানোটা উদ্দেশ্যমূলক, এর কোনো ভিত্তি নেই। অতএব দর্শক, কনক্লুশনে আমরা কি বলতে পারি যে সরকারের সাথে জামাতের সম্পর্ক আগের মতোই, এর মানে অ্যান্টাগনিস্টিক সম্পর্ক। সরকার যখন প্রয়োজন মনে করবে তখন আবার জামাতকে দমন করবে, আর জামাত অ্যাট এনি কস্ট তারা গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা, এই সরকারের বিরোধিতায় সোচ্চার, অনড়। এই পথ থেকে তার এক বিন্দু পরিমাণও পিছু হটেনি।
এটা হচ্ছে জবাব। তো ইত্তেফাকের এই রিপোর্টে আরও নানান কথা বলা হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ বিষয় উঠিয়ে আনার চেষ্টা করা হয়েছে। সেখানে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা উত্থাপন করা হয়েছে যে জামাত ইসলামের রাজনীতি বাংলাদেশে আর নেই। বদরুদ্দিন ওমরের, ইতিহাসবিদ বদরুদ্দিন ওমরের সাক্ষাৎকার নিয়ে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে ধর্মভিত্তিক রাজনীতির কোনো ভবিষ্যৎ বাংলাদেশে নেই, এটা তারা কিছু করতে পারবে না, এরা কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। এরকম একটা বক্তব্য ইত্তেফাক বদরুদ্দিন ওমরের রেফারেন্স দিয়ে প্রচার করার চেষ্টা করছে। এটার একটু জবাব দেওয়া প্রয়োজন দর্শক। এতে জামাতের নেতাকর্মীরা বা সাধারণ জনগণ ডিমোটিভেট হয়। এর উত্তর হচ্ছে জামাত ইসলামী ক্ষমতায় আসবে একথা জামাত নেতারা ওইভাবে বলে না। আমি কখনোই মনে করি না যে জামাত ইসলামী ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসতে পারবে না এককভাবে। তবে বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামী একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে থাকবে, গুরুত্বপূর্ণ অ্যাক্টর হয়ে থাকবে। জামাতকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার পালাবদল কিংবা গণতান্ত্রিক কোনো ক্যালকুলেশন সম্ভব নয়। Jamaat will always be buffer party. এর মানে জামাত যেদিকে মোড় দেবে, যদি গণতন্ত্র থাকে, ভোটাধিকার থাকে, তাহলে তারাই শক্তিশালী হবে। এর মানে জামাতের হাতে গুরুত্বপূর্ণ চাবিকাঠি এবং জামাত সাংগঠনিকভাবে আগের মতোই শক্তিশালী। হ্যাঁ, অনেক শক্তির দিক সরকার ঘায়েল করেছে বা দুর্বল করে দিয়েছে, কিন্তু তারপরও জামাত যথেষ্ট শক্তিশালী। তাদের নেতাকর্মীরা ইউনাইটেড এবং তাদের কর্মী, সাথী, সদস্য, রোকন এগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাদের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। অতএব জামাত দুর্বল নয়। একটু গণতান্ত্রিক স্পেস দিয়ে দেখান, জামাতকে একটা সমাবেশ করতে দেন, মুহূর্তের মধ্যে তারা কি করে। এর মানে বদরুদ্দিন ওমর যাই বলুক না কেন, বাংলাদেশের রাজনীতিতে অবিসংবাদিত তৃতীয় বৃহত্তম শক্তি জামাত ইসলামী, এতে সামান্যতম সন্দেহের অবকাশ নাই। বাংলাদেশের third largest political party Jamaat Islami. অতএব তৃতীয় বৃহত্তম শক্তিকে বাদ দিয়ে কোনো রাজনৈতিক মেরুকরণ বা হিসাব নিকাশ আদৌ সম্ভব নয়। এরপরে আসেন এই সাক্ষাৎকারে বা এই ভিডিও রিপোর্ট ইত্তেফাকের জামাত ইসলামী প্রচার সম্পাদক একটা বক্তব্য দিয়েছেন, না, জামাতের সাংগঠনিক শক্তি আছে, জামাত আগের মতোই আছে, জামাত রাজনীতি করছে, করবে, ভালো ভবিষ্যৎ। হ্যাঁ, এটাই ঠিক। ওই যে বললাম, বাংলাদেশে বর্তমান কাঠামো বিদ্যমান থাকলে জামাত ইসলামী তৃতীয় বৃহত্তম শক্তি হয়ে থাকবে। জামাতের স্থান কেউ দখল করতে পারবে না। সরকার বিভিন্ন দলকে মিলিয়ন অ্যান্ড মিলিয়ন প্রজেক্ট ডলারের বা টাকার প্রজেক্ট দিয়েছে যে জামাতের স্থান দখল করো। হেফাজতকে মাঠে নামিয়েছে, চরমোনাইকে সুযোগ দিয়েছে, কিন্তু জামাতের তৃতীয় অবস্থান কেউ দখল করতে পারেনি, এটা পারবেও না। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির চূড়ান্ত বাস্তবতা।